এখন নভেম্বর মাসের মাঝখানে শীতটা পড়তে শুরু করেছে। সকালবেলা হাঁটতে বেরোই, তো আজকে মনে হলো রবিবার, যাই একটুখানি ছবি টবি তুলে আসি। বর্ধমানের পাশ দিয়ে আমাদের দামোদর নদী বা নদ চলে গেছে, চলে এসেছি ছবি তুলতে। আর ওই দেখুন ব্রিজ, আমরা সদরঘাট ব্রিজ বলি, এটা পোশাকি নাম হচ্ছে কৃষক সেতু। এটার উপর দিয়ে সব আরামবাগ টারামবাগ যাওয়া যায়। হুগলির সাথে মেদিনীপুরের সাথে বর্ধমানের যোগাযোগ ওই রাস্তা দিয়ে হয়। আর এই চলে গেছে আমার পিছন দিক দিয়ে নদী, পশ্চিম থেকে এসে পূর্ব দিকে চলে গেছে। চলুন কিছু ছবি তুলি, জানি না কি পাবো, তবু একটু অনেক চেষ্টা করা যাক কিছু ছবি তোলার, প্রকৃতির ছবি। একটা নৌকোকে রং করে উল্টো করে রেখে দিয়েছে। জল কমে গেছে, বর্ষার সময় অনেকটা উঁচু পর্যন্ত জল থাকে, তখন এই নৌকোগুলো ব্যবহার হয় এপার ওপার করতে। মানুষ সবসময় ঘুরে ওপাশ দিয়ে যায় না, গ্রামের মানুষ এপার থেকে ওপারে যায় এই ছোট ছোট নৌকোকে নিয়ে, ডিঙি। এখন জল কমে গেছে, কাদা, খুব বেশি কাছাকাছি জলে যাওয়া যাবে না। জল কমে গেছে, তবে মানুষ মাছ ধরছে। ওই যে দূরে জাল লাগানো আছে, ওটা ছবি তোলা যায় কিনা দেখি। সূর্যটা তো আবার উল্টো দিকে রয়েছে।
জল অনেকটা কমে গেছে, একদমই কমে গেছে। মাঝখানে চড়া হয়েছে, কিন্তু গ্রামের মানুষ মাছ টাছ ধরছে। দামোদরে সবসময় মাছ পাওয়া যায়। ওই যে দূরে জাল লাগানো আছে, ওটার ছবি তোলার চেষ্টা করি, দেখি ছবিটা পাওয়া যায় কিনা। আপনাদের দেখাচ্ছিলাম না দামোদরের ওপর দিয়ে যে সদরঘাট ব্রিজটা গেছে, যেটাকে আমরা কৃষক সেতু বলি, সেটার ওপরে আমি চলে এসেছি। প্রচন্ড গাড়ি যায়, তিনটে চারটে জেলা বর্ধমানের সঙ্গে এখান থেকে যুক্ত, তাই একটু সাবধানে যেতে হবে। চলুন আপনাদের এই ব্রিজের ওপর দিয়ে একটু হেঁটে দেখিয়ে নিয়ে আসি কেমন লাগছে ওপর থেকে দামোদরটা। চলুন ওঠা যাক আমাদের সদরঘাট ব্রিজ কৃষক সেতুতে। এ দেখুন দুখানা মূর্তি করা আছে, ডান দিকে বাঁ দিকে ফুটপাথ, এর উপরে মানুষ হেঁটেও যায় বা সাইকেল চালিয়েও যায়। এই যে আমি দামোদরের পশ্চিম পাড়টা দেখাচ্ছি আপনাদের। এই যে পশ্চিম পাড়টা, আমি পূর্ব পাড়ের নিচে নেমে ছুটেছিলাম, তো ছবি তুলেছিলাম তো পূর্ব পাড়ে, একবার পশ্চিম পাড়ের দেখাচ্ছি। এই পাশ থেকেই দামোদর বয়ে বয়ে আসছে। ওই যে দূরে দেখা যাচ্ছে মানুষজন মাছ ধরছেন, দেখি চেষ্টা করে ছবি তোলা যায় কিনা।
আর ঠিক সময় যদি আসা যায়, আর এই পুরো পিছন দিকটা দেখতে পাচ্ছেন, নদীর পিছন দিকটা ওপাশটা পুরো কাশ ফুলে ভর্তি থাকে, সাদা হয়ে থাকে। আর এই সব জায়গাতেই বর্ধমানের মানুষ বেশ বড় সংখ্যায় এখানে এসে পিকনিক করে। আর এই রাস্তা দিয়েই যাচ্ছে, এই ব্রিজের উপর এই রাস্তা দিয়েই যাচ্ছে সমস্ত গুরুত্বপূর্ণ যানবাহন। তিনটে চারটে জেলাকে বর্ধমানের সঙ্গে যুক্ত করেছে। আর এটার উপরে এতই চাপ যে মাঝে মাঝে এটা বিগড়ে যায়, ঠিকঠাক করতে হয়। তো শোনা যাচ্ছে যে আর একটা বিকল্প ব্রিজের পাশ দিয়ে হবে, ও পাশ দিয়ে হবে, পূর্ব পাশ দিয়ে হবে। তাহলে হলে বর্ধমান এবং হুগলি, পশ্চিম এবং পূর্ব মেদিনীপুরের মানুষদের প্রচুর উপকার হবে। আর আমরা মাঝে মাঝে বেড়াতে চলে আসি, তো ওখানে দেখাবো আপনাদের যে ওখানে অনেক মানুষজন আছেন যারা সকালবেলা এসে হাঁটাহাঁটি করেন, ব্যায়াম করেন, বেশ ভালো জায়গা, কিন্তু মেনটেন নয়, এই একটা সমস্যা। এই চড়া পড়ে গেছে, বর্ষার সময় এটা পুরো ভর্তি হয়ে থাকে জলে। দামোদরে যখন জল বাড়ে, বিশাল পরিমাণে বাড়ে। ছোট বাগপুর থেকে আসা এই নদী আমাদের বর্ধমানের বিশাল অংশের উপর দিয়ে গিয়েছে, আর এর উপরে নির্ভর করে প্রচুর চাষবাস হয়। দামোদরের সাথে বর্ধমান, হুগলি এর দারুণ আত্মীয়তা আছে। তাই বর্ধমানের বিভিন্ন স্থানে আমরা এই দামোদর নদকে দেখতে পাই।
বলছিলাম যে এখানে সবাই মানুষজন আসেন, সকালবেলা ব্যায়াম করেন, দৌড়াদৌড়ি করেন, শরীরচর্চা করেন। এখন একটু বেলা হয়ে গেছে, সংখ্যা কমে গেছে, অনেকেই আসেন। এবার শরীর চর্চা হয়ে গেছে, মানুষজন এবার বাড়ি ফিরছে। আমি আমার ছবি চর্চা হয়ে গেছে, চলুন এবার বাড়ি ফেরা যাক।